পৃথিবী রহস্যে ভরা এক পৃথিবী, যার মধ্য থেকে কিছু রহস্য আপনি জানেন, কিন্তু আজ আমরা এমন রহস্য সম্পর্কে বলতে যাচ্ছি হয়তো আপনি সে রহস্য সম্পর্কে আগে কোথাও শোনেননি। এক নম্বরে রয়েছে গাছের ভেতরে ঢুকে যাওয়া সাইকেল। ওয়াশিংটনের ভাসন আইল্যান্ডে রয়েছে এক বিচিত্র গাছ, যার মধ্যে এক মরিচা পড়া পুরনো সাইকেল ভিতরে ঢুকানো অবস্থায় আছে। শুধু সামনের এবং পেছনের টায়ার দেখা যায় সাইকেলটির। দেখতে তো এমন লাগে যে গাছটি মনে হয় সাইকেলকে খাওয়ার প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু অর্ধেকটাই খেতে পেরেছে। আর কেউ এটাও জানে না যে সাইকেলটা কিভাবে গাছের ভেতরে চলে গিয়েছে। এর উপরে বহু কাহিনী প্রচলিত আছে, তবে বিখ্যাত যে কাহিনীটি প্রচলিত আছে সেটি হলো এই যে সাইকেলটি কোনো এক বালকের ছিল, যে এই সাইকেলটি গাছের পাশে রেখে যুদ্ধে চলে গিয়েছিল এবং মারা গিয়েছিল। এবং দ্বিতীয় ঘটনা অনুযায়ী একজন মানুষ এই সাইকেলটিকে এই গাছের কাছে ফেলে এই আইল্যান্ডকে ছেড়ে চিরতরে চলে গিয়েছিল। আর কিছু লোক তো এটাকে মানুষের কারসাজি বলেও মনে করে, কিন্তু এটা তো হওয়া সম্ভব নয়, কারণ বেশ কিছু বছর ধরেই অন্য আরেকটি গাছ এক মোটরসাইকেলকেও গলদকরণের প্রচেষ্টা চালাচ্ছে। এই ছবিটিতে তা স্পষ্ট দেখা যাচ্ছে। দ্বিতীয় নম্বরে রয়েছে সত্তর বছর ধরে চলা ট্রাফিক জ্যাম। পাঁচ মিনিটের কোনো ট্রাফিক জ্যামই আমাদের জীবনকে অতিষ্ঠ করে দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু কোনো ট্রাফিক জ্যাম যদি সত্তর বছর ধরে চলে তাহলে জ্যামে থাকা গাড়িগুলোর এমন হাল হওয়া কোনো আশ্চর্যজনক বিষয় নয়। এই যে গাড়িগুলো আপনি দেখছেন, এগুলো এভাবেই সত্তর বছরেরও বেশি সময় ধরে এখানেই দাঁড়িয়ে আছে। সত্তর বছর আগে এই গাড়িগুলো একেবারে নতুন ছিল, অন্য গাড়িদের মতোই মানুষ বহন করত, চলতো। হঠাৎই তাদেরকে একদিন দাঁড়িয়ে যেতে হয়, আর দাঁড়িয়ে থাকতে থাকতে আজ তাদের এই অবস্থা। না কোনোদিন তাদের মালিক তাদেরকে নিতে এসেছে, আর এই জায়গা গাড়ির এক আস্তানা হয়ে গিয়েছে। এই রহস্যময় জায়গাটি রয়েছে ইউরোপের বেলজিয়ামের এক জঙ্গলে, যেখানে আনুমানিক পাঁচশো পুরানো গাড়ি এভাবেই পড়ে আছে, যা দেখতে বড়সড় ট্রাফিক জ্যামের মতোই লাগে। আর ধারণা করা হয় এই গাড়িগুলোকে তাড়াহুড়ো করে এখানেই ছেড়ে চলে যাওয়া হয়েছিল। কিন্তু কেন? আসলে এই গাড়িগুলো হলো বেলজিয়ামে বসবাসরত আমেরিকান সামরিক সৈন্যদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিজের নিজের গাড়ি এখানেই ছেড়ে যুদ্ধে চলে যেতে হয়, আর তখন তারা এই গাড়ি জঙ্গলে লুকিয়ে পার্ক করেছিল, এটা ভেবে যে যুদ্ধ শেষে এগুলো এখান থেকেই নিয়ে যাবে। কিন্তু যুদ্ধ শেষে সেই সৈন্যরা আমেরিকা পর্যন্ত নিয়ে যাওয়ার খরচ জোগাড় করতে না পারায় গাড়িগুলো এখানেই এই অবস্থায় ফেলে চলে যেতে হয়। তিন নম্বরে রয়েছে পর্তুগালে হওয়া অ্যাঞ্জেল হেয়ার রেইন, অর্থাৎ পরীদের চুলের বৃষ্টি। উনিশশো পঁচানব্বই সালে পর্তুগালে দুপুরের পরে সাদা রঙের রেশমি তুলার মতো এক আজব জিনিস আকাশ থেকে পড়তে থাকে। মানুষ ঘর থেকে বাহির হয়ে এই বিচিত্র ঘটনাটি দেখা শুরু করে, আর এই ঘটনাকে তারা নাম দেয় অ্যাঞ্জেল হেয়ার রেইন।
নিচে পড়ার পর দেখা যায় এগুলো অনেকটা মাকড়সার জালের মতো। আর সবথেকে বিস্ময়কর তথ্য হলো যে এটার উপরে আলট্রাভায়োলেট লাইট পড়লে এটা জীবিত হয়ে যায়। তখন মানুষ একে এলিয়েনের সাথে সম্পর্কিত বলে ধারণা করেছিল। আর কিছু বিজ্ঞানী এটা বলেছিল যে এটা আমাদেরই পৃথিবীর জীব, যা বায়ুমণ্ডলের উপরের স্তরে বসবাস করে, মাটি আর আকাশের মাঝখানে বাতাসের মধ্যে ভেসে থাকে। তারপরে পৃথিবীর আলাদা আলাদা জায়গায়ও এই একই ঘটনা ঘটে, যেমন ফিনল্যান্ড এবং কানাডা। কিন্তু এই আজব জিনিসগুলোর স্যাম্পল বিশ্লেষণ করার আগেই কেমন যেন গায়েব হয়ে গিয়েছিল। চার নম্বরে রয়েছে উনিশশো পঞ্চান্ন সালে গায়েব হয়ে যাওয়া এক বিমান, যা সাঁইত্রিশ বছর পরে ল্যান্ড করে। উনিশশো পঁচানব্বই সালে ফ্লাইট নাইন ওয়ান ফোর সাতান্ন জন প্যাসেঞ্জার নিয়ে উড়ে গিয়েছে নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে। কিন্তু এই বিমান আর কখনো মায়ামি পৌঁছায়নি। সাঁইত্রিশ বছর পরে উনিশশো বিরানব্বই সালে ওই একই বিমান ভেনিজুয়েলার বিমানবন্দরে ল্যান্ড করে আর কন্ট্রোল টাওয়ারের সাথে তারা কথাও বলেছিল। এয়ারপোর্টের রাডার স্ক্রিনে তখন কিছুই ছিল না, কিন্তু তাও এয়ারপোর্টের সব মানুষ বিমানটিকে দেখেছিল আর কাছ থেকে গ্রাউন্ড স্টাফেরা বিমানের যাত্রীদেরকেও দেখেছিল, যারা জানালা থেকে আশ্চর্য হয়ে বাহির দেখছিল। পাইলটের কথা থেকে এটা বোঝা যাচ্ছিল যে তারা খুবই ঘাবড়ে গিয়েছিল। সম্ভবত তারা ভবিষ্যতের জিনিসপত্র দেখে হতভম্ব হয়ে গিয়েছিল। পাইলট জিজ্ঞেস করেছিল যে তারা কোথায় এসেছে। জবাবে কন্ট্রোল টাওয়ারের কর্মী বলে, এটা উনিশশো বিরানব্বই সাল আর আপনারা কারাকাস ভেনিজুয়েলার এয়ারপোর্টে। এটা শুনে পাইলট আরও ভয় পেয়ে যায়। নিজের ককপিটের জানালা খুলে হাত নাড়িয়ে বলে, আমাদের থেকে দূরে থাকো, আমরা চলে যাচ্ছি। আর তার কিছু সময়ের মধ্যেই ওই বিমান দ্বিতীয়বার টেক অফ করে আর আকাশে চিরতরের জন্য গায়েব হয়ে যায়। কিন্তু যাওয়ার পূর্বে বিমান থেকে একটা ক্যালেন্ডার উড়ে মাটিতে পড়ে যায়, যা উনিশশো পঞ্চান্ন সালের ছিল, যা এই ঘটনাটির সবথেকে বড় সাক্ষী হয়ে যায়। আর সেই সাথে কন্ট্রোল টাওয়ারের সাথে হওয়া সেই কথাবার্তারও রেকর্ডিং সেখানে ছিল। আর সেখানে উপস্থিত সকল মানুষ এই ঘটনাটির সাক্ষী হয়ে যায়।